আগস্টকে জুলাই গণঅভ্যুত্থানের এই শক্তিকে কালো শক্তি বলে আখ্যা দেওয়ার এই দুঃসাহস যে দেখিয়েছে ফজলু, তার আসলে বিচার জনসম্মুখে হওয়া উচিত। আমরা বাংলাদেশের সকল শহীদ এবং আহতদের প্রতি সম্মান রাখতে চাই। একাত্তর আমাদের যেমন শক্তি, চব্বিশ আমাদের তেমন প্রেরণা। আমরা কোনোটাকে মুখোমুখি দাঁড় করাতে চাই না, কিন্তু ফজলু সাহেব বারবার একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি দাঁড় করানোর একটা অপপ্রচেষ্টা করছে। আমরা তাদের এই কর্মকাণ্ডকে সন্দেহের চোখে দেখি। এটা কি নিছকই ফজলু পাগলার ব্যক্তিগত বক্তব্য নাকি দলীয় নির্দেশনায় এই ধরনের ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, সেটা খতিয়ে দেখা উচিত। এত কিছুর পরে এত এত বিচ্ছিন্ন ঘটনা এবং জুলাই গণঅভ্যুত্থানকে নিয়ে দীর্ঘ সময় ধরে তিনি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে আসছেন, কিন্তু এই দীর্ঘ সময়ের মধ্যে তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নিতে আমরা কিন্তু দেখি নাই। আজকে যখন ছাত্র জনতার বুকের উপর দিয়ে রোল স্টিমার চালিয়ে দেওয়া হয়েছে, ছাত্র জনতা যখন মাঠে নামার কর্মসূচি দিয়েছে, তখন দেখলাম নতুন করে আবার শোকজের খেলা শুরু হয়েছে। এই ছাত্র জনতা কি শোকজের খেলা মেনে নিবে? আমরা কি শোকজ নিয়ে ঘরে বসে থাকবো? আমাদের চব্বিশের চব্বিশের বেশি শহীদ, আমাদের যে গণ অভ্যুত্থান, হাজার হাজার ভাইদের যে রক্ত মারিয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে যারা কুলঙ্কিত করতে চায়, যারা স্বাধীনতাকে খাটো করে দেখতে চায়, তাদেরকে এই শোকজের নাটক দিয়ে আমাদের কর্মসূচিকে বন্ধ করা যাবে না। আমাদেরকে এই নাটক দেখিয়ে ঘরে ফেরানো যাবে না। আমরা ফজলু পাগলার সকল ধরনের সাংগঠনিক পদ থেকে তাকে বহিষ্কারের দাবি জানাই। দল থেকে তাকে বহিষ্কার করতে হবে, স্থায়ী বহিষ্কার করতে হবে। অন্যথায় এই শোকজ শোকজ খেলার জবাব কিন্তু ছাত্র জনতা দিয়ে দিবে। ছাত্র জনতা শহীদদের নিয়ে কোনো প্রকার হেলা খেলা সহ্য করবে না। আমাদের চব্বিশ এবং একাত্তরকে মুখোমুখি করার যে অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, দফায় দফায় টক শো এবং সংবাদ সম্মেলন করে করে যেইভাবে চব্বিশ একাত্তর একাত্তরকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, এই ধরনের চক্রান্তকে এই এই বাংলাদেশের চব্বিশের ছাত্র জনতাই রুখে দিবে। সবশেষে বলতে চাই, বিভিন্ন ধরনের ন্যারেটিভ উৎপাদন করা হচ্ছে, লীগের প্রতি সহানুভূতি তৈরি করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, লীগারদের যেমন বাংলাদেশে জায়গা হয়নি, তেমনি লীগের দালাল যারা, যারা হাসিনার পতনে হাসিনার থেকেও বেশি দুঃখ পেয়েছেন, তাদের জায়গাও বাংলাদেশের মাটিতে হবে না। হাসিনা, আমরা বলতে চাই, হাসিনার পতনে বাংলাদেশের সর্বস্তরে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যগুলো রাজপথে ছিল, মাঠে ছিল এবং ছাত্র জনতা একত্রিত হয়ে এই হাসিনার পতন ঘটিয়েছে।
সেখানে এই শক্তিকে যখন কালো শক্তি হিসেবে আখ্যায়িত দেওয়া হয়, রাজাকারের বাচ্চা বলে আখ্যায়িত দেওয়া হয়, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, এক রাজাকারের বাচ্চা আখ্যা দিয়ে হাসিনার পরিণতির কথা আপনারা চিন্তা করেন এবং মাথায় রাখবেন। আপনারা নিজেদের পরিণতি নিজেদের পরিণতি দায়িত্ব আইনেন না, সাবধান করছি, নিজেদের পরিণতি দায়িত্ব আইনেন না, ছাত্র জনতাকে আবার মাঠে নামাইয়েন না। সবশেষে বলতে চাই, আমাদের এই চব্বিশকে সমুন্নত রাখার জন্য আমরা ছাত্র জনতা একত্রিত আছি এবং আমরা দেখেছি আজকে তার এই কুরুচিপূর্ণ বক্তব্যে সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু একত্রিত হয়ে এটার প্রতিবাদ জানিয়েছে। এর মাধ্যমে বোঝা যায় ছাত্র জনতা ঘরে ফিরে যায়নি এবং তাদের রক্ত অর্জিত যে স্বাধীনতা সেটাকে কোনো প্রকার কলঙ্কিত করার চেষ্টা করলে ছাত্র জনতা চুপ করে থাকবে না। তাই সাবধান করে দিচ্ছি, সাবধান হন, সময় থাকতে সাবধান হন, নয়তো হাসিনার পথে আপনাদেরকে যেতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক সম্পাদক, ঢাকা কলেজের জুলাই গণ অভ্যুত্থানের অগ্রগামী সৈনিক, নীলক্ষেত সায়েন্স ল্যাব এলাকায় ছাত্রলীগের ত্রাস মইনুল ইসলাম। বক্তব্য দিবেন মইনুল ইসলাম।
সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আজকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যখন জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে কটূক্তি করে, যখন কালো শক্তি বলে এবং জুলাইয়ের নেতাদেরকে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দেয়, তখন আমার শহীদ ওয়াসিমের কথা মনে পড়ে। আমার মনে পড়ে শহীদ ওয়াসিম ভাই বলছেন, ষোলো শহর চলে আসুন। আমার মনে পড়ে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলের আবিদ ভাই বলছেন, কেউ কাউকে ছাইরা যায় না। সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের দোসর একটা শক্তি, তারা বিএনপি সহ বিভিন্ন দলে বসে, যাদের শরীরটা মূলত বিএনপি, কিন্তু তাদের মন মনন মস্তিষ্ক পুরোটাই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের দোসররা জুলাই গণঅভ্যুত্থানকে কলঙ্কিত করার চেষ্টা করছে, জুলাই অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের শক্তিরা বেঁচে থাকতে, এই জেনজিরা বেঁচে থাকতে এই ষড়যন্ত্র কোনোদিন সফল হতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আমরা দেখেছি বিগত এক বছর ধরে এই আওয়ামী লীগের দোসর, মুজিববাদের দোসর ফজলুর রহমান ক্রমাগতভাবে জুলাই গণঅভ্যুত্থানকে কলঙ্কিত করে যাচ্ছে, কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কোনো অবস্থান নেয়নি। আমরা বলতে চাই, বিএনপি যদি এই শোকজ কিংবা না দায় সারা কোনো ডিসিশন নিয়েই তাদের সিদ্ধান্ত নিতে চায়। আমরা মনে করব এটা বিএনপির হাইকমান্ডের নির্দেশেই হয়েছে। আমরা বলতে চাই, এটা যদি বিএনপির হাইকমান্ডের নির্দেশে হয় এবং তাকে যদি স্থায়ীভাবে বহিষ্কার না করা হয়, তাহলে এই যে যে জেনজি, এই জেনজির সাথে বিএনপিকে বোঝাপড়া করতে হবে। আমরা বলতে চাই, তারেক রহমান, আমরা আপনাকে শ্রদ্ধা করি। বিগত ষোলো বছরের যেই সংগ্রাম বিএনপি করেছে, আমরা আপনাদেরকে সেই শ্রদ্ধার চোখেই দেখতে চাই। আপনারা অনতিবিলম্বে এই ফজলুর রহমানদের মতো যে সকল ফ্যাসিস্টদের দোসর, আওয়ামী লীগের দোসর, মুজিববাদের দোসর যারা আছে, তাদেরকে অনতিবিলম্বে বহিষ্কার করুন। একই সাথে আমরা বলতে চাই, এই ইন্টারিম সরকার যারা জুলাই গণঅভ্যুত্থানের দুই হাজার শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে, এই যেই ফ্যাসিবাদের দোসর প্রকাশ্যে সরাসরি জুলাই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, এই ইন্টারিম সরকার গত এক বছরে কি করেছে? তাকে কেন আইনের আওতায় আনা হয়নি? অনতিবিলম্বে ইন্টারিম সরকারকে আমরা অনুরোধ করব, এই ফ্যাসিবাদের দোসর ফজলুর রহমানকে বিচারের আওতায় আনতে হবে। এবং ফজলুর রহমান যদি বাংলাদেশে থাকতে চায়, তাহলে তাকে অনতিবিলম্বে ক্ষমা প্রার্থনা করে বাংলাদেশে থাকতে হবে। আগামীর বাংলাদেশ জুলাই গণঅভ্যুত্থানের শক্তির বাংলাদেশ। যারা বাংলাদেশে থাকতে চায়, যারা বাংলাদেশে রাজনীতি করতে চায়, তাদেরকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে, জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেই বাংলাদেশে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, এই পর্যায়ে আমাদের সামনে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগ্রামী সেক্রেটারি, জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক হাসান ইনাম। বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক হাসান ইনাম।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব। আবু সাইদ মুগ্ধ।
আমি তো বসছি একটু কাগজে, ক্যামেরা ক্যামেরা।
আজকে সকালে ঘুম থেকে উঠার পরে দেখলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নাকি জুলাই গণঅভ্যুত্থানের কালো শক্তি, এবং এই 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 মন্তব্য করেছেন তার দলেরই চেয়ারপারসনের একজন উপদেষ্টা। আমরা আসলে এটা বুঝতে পারি না যে ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদ ভাই যখন বলেন কেউ কাউরে ছাইড়া যায় না, তখন তার দলের চেয়ারপারসনের উপদেষ্টা কিভাবে আমাদেরকে ছাইড়া নিজে কালো শক্তিতে রূপান্তরিত হয়ে যান। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এতক্ষণ আমাদের বিপ্লবী নেতাকর্মীরা বক্তব্য দিয়েছেন। আপনারা এই কালো ধোঁয়ার মাঝখানে বসে, বিপ্লবের আগুনের মাঝখানে বসে অনেকক্ষণ ভিডিও ধারণ করেছেন। আমি খুব বেশি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি খুব সংক্ষেপে বলতে চাই যে এই জুলাই গণ অভ্যুত্থানের পর একটা বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, হয় নাই। জুলাই ঘোষণাপত্রে যে ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা পাঠ করেছেন, সেখানে বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবীদের কোনো বিন্দুমাত্র অংশগ্রহণ নাই। আমরা সবকিছু বুকে পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছিলাম, কিন্তু যখন অভ্যুত্থানের পক্ষ শক্তিরাই আর এক পক্ষকে শুধুমাত্র রাজনৈতিক কারণে হেয় করছে, তখন আমরা আর মাঠে না নেমে ঘরে বসে থাকতে পারি না। আপনারা দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সভা, সেমিনার, বিভিন্ন ধরনের সিম্পোজিয়াম করছিল। আজকে তার এই বক্তব্যের কারণে আমাদেরকে আবার মাঠে নেমে আসতে হয়েছে। আমরা যেহেতু নাম মাঠে নেমে এসেছি, আমরা খুব স্পষ্টভাবে বলছি যে মৌলিক সংস্কার এবং শহীদদের বিচার, এইগুলো ছাড়া কোনোভাবে কিন্তু বাংলাদেশে নির্বাচন হবে না।
দরকার বিচার আর সংস্কার।
আর আপনারা এই মুহূর্তে দেখছেন যে জুলাই জাতীয় সনদ নিয়ে কথা হয়েছে। আমরা গতকালকেও আমরা গতকালকেও জুলাই সনদ নিয়ে একটি সেমিনার করেছি, সেখানে বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা এসেছিলেন। জুলাই সনদ বাস্তবায়ন কোন সরকার করবে এটা নিয়ে আমাদেরকে কথা বলা লাগছে। এইটা তো খুবই দিনের আলোর মতো পরিষ্কার যে যেই অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে ক্ষমতায় এসেছে, তারাই জুলাই সনদ বাস্তবায়ন করে যাবে। সেখানে আবার এই প্রশ্ন কেন আসছে যে পরবর্তী সরকারের কাছ থেকে আমরা ওয়াদা নিব এবং সেই হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করবে? এই ধরনের কোনো কিছু বৈষম্য ছাত্র আন্দোলন মেনে নিবে না। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, এবং মৌলিক সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে। এবং একই সঙ্গে এই যে বিচার, এক হাজার, আপনারা জুলাই ঘোষণাপত্রে বলছেন এক হাজার, আবার এখানে আপনার জাতিসংঘের রিপোর্টে চোদ্দশো, এত কেন জুলাই শহীদদের সংখ্যা নিয়ে নয় ছয়? গত এক বছরে এই যে জুলাই শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা হয় না, এর ব্যর্থতা আনুষ্ঠানিকভাবে এই অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। যারা দায়িত্বে ছিলেন তাদের সবাইকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবে। একই সঙ্গে এইটা আহতদেরকে পুনর্বাসন এখনো পর্যন্ত হয় নাই। এখনো আমার এই যে পাশে পিজি হসপিটাল, এখনো আপনারা গিয়ে দেখবেন হসপিটালের বেডে আমার আহত ভাইরা পায়ের মধ্যে বুলেট নিয়ে শুয়ে আছে। এই বুলেটটা যে এখনো তার শরীরের মধ্যে আছে, তাকে এখনো চিকিৎসার ব্যবস্থা করা হয় নাই। এইটার ব্যর্থতা অন্তর্বর্তীকালীন সরকারের নিতে হবে। এবং সর্বশেষ এই যে আমাদের এই ফজলুর রহমান সাহেবরা যেখানে বসে বসে জুলাই গণ অভ্যুত্থানকে গালিগালাজ করেন, কালো শক্তি বলেন, এই মিডিয়া, এই মিডিয়া যে আমরা সংস্কার করতে পারলাম না, এইটার ব্যর্থতাও আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। এবং সর্বশেষ আমি স্পষ্ট করে বলতে চাই, এই বক্তব্য আমার একার নয়, বৈষম্য ছাত্র আন্দোলনের সংগ্রামী সভাপতি তিনি অসুস্থতার কারণে আসতে পারেননি, তিনি আমার এই বক্তব্যের সঙ্গে সংহতি জানিয়েছেন। সেটা হচ্ছে কোন রকম যদি কিন্তু ছাড়া ফজলুর রহমান সাহেবকে, এই ফজলু পাগলাকে বৈষম্য বিএনপি থেকে, না আরেকবার বলছি, কোন রকম যদি কিন্তু ছাড়া, কোন রকম যদি কিন্তু ছাড়া নিঃশর্ত ক্ষমা চেয়ে বিএনপি থেকে ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার করতে হবে এবং আজীবনের জন্য বহিষ্কার করতে হবে।
একইভাবে তিনি এবং তার মতো যারা মিডিয়াতে টকশোতে বসে, এসি রুমে বসে গণহত্যার বৈধতা দান করছেন, তাদেরকে টকশোতে ব্যান করতে হবে। গণহত্যার পরে, একটা গণহত্যার পরে যেই গণ অভ্যুত্থানের সরকার, সবশেষে আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা আজকে কষ্ট করে এখানে এসেছেন এবং আমাদের কর্মসূচি বলবৎ থাকবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন।
মুজিববাদ মুর্দাবাদ।
দর্শক দেখছেন,
দর্শক আপনারা দেখছেন বিএনপি চেয়ারপারসনের যে ফজলুর রহমান রয়েছেন তার যে বক্তব্য ঘিরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জুলাই যোদ্ধারা রয়েছেন তাদের মধ্যে একটি
ও আগুন জ্বালো, ও আগুন জ্বালো, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, দুই গালে, বহিষ্কার বহিষ্কার, সকল না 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 বহিষ্কার। মুজিববাদের দালালেরা, মুজিববাদের দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, বহিষ্কার, সকল না বহিষ্কার।
বাংলার মানুষ, বাংলার মানুষ তার অধিকার সকল গণহত্যার বিচার চাই এবং জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং চব্বিশ সকল ভাইদের পূর্ণতা ক্ষতিপূরণ দিতে হবে এবং আহতদের নিরাপদ চিকিৎসা দিতে হবে এবং যারা দেশের ভিতরে রাজাকার আখ্যান দিয়ে অস্থিরতা দেশের ভিতরে সৃষ্টি করতেছে কারো পরিণতি ভালো হবে না।
এ মোহাম্মদ
অস্থিরতা চাই না, আমরা শান্তি চাই দেশের, আমরা বিশ্বযুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কেউ আমাদের দমায় রাখতে পারবেন না। সকল সকল উস্কানিমূলক ষড়যন্ত্র আমরা চাই না দেশে। আমরা এই ছাত্র উপরে যারা নিয়ে নিন্দা এবং ঘৃণা জানাই এবং তাদেরকে বহিষ্কার করতে হবে। আমাদের মুক্তি সংগ্রাম, আমাদের।
ভিতরে চলে যান, মোবাইল টোবাইল ভিতরে চলে যান।
দর্শক দেখছেন জুতা নিক্ষেপ করে তার এই ছবিটিতে আগুন দিয়েছে।
এই কোন সে পাগলা, আরো জোরে হাতে তালি, জোর হলো না, একই সুরে তাল মিলিয়ে, একই সুরে।
জুতা জুতা ফেলে দি,
বহিষ্কার, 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 বহিষ্কার।
এরে মোহাম্মদ এডি করস,
আয় পাগলার এটি উল্টে এনে দিলে
চাপায় রাখতে পারবা না। আমার দিয়ে একটা বক্তব্য বলে এলে দেখা যাক কে পাগলা কে।
পাগলা আছে না তোমার পাগলাকে
ও
দেন দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও দিতে গেলে এমন আছে গেলে দেখেন বক্তব্য এমন।
এই যে সেটিংস করেন, সেটিংসে যান, আপনি এই ইয়া দেন, পারমিশন দেন, গ্যালারি পারমিশন দেন।
হ্যাঁ গেলাম। কোনটা কো কো হ্যাঁ কই গেলে পারমিশন তো নাই।
পাগলা গেছে গা। দেখি মোহাম্মদ কি বক্তব্য দেয়।
এক মিনিট,
আরে গ্যালারি পারমিশন দেন, পারমিশন কই?
কই গ্যালারি পারমিশন পাল।
এই পারমিশন দেখেন না এখানে। হুম, গ্যালারি পারমিশন দেন, ক্যামেরা পারমিশন দেন, এলওএস দেন, হ্যাঁ দেন, হ্যাঁ ব্যাক যান। এখানে এখানে আপনি ফোনের ফটো ফটো দেন, দেন ব্যাকে দেন, হয়েছে তো। এবার দেন, এবার তো হবে।
ফজলুর রহমান বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বাজে বাজে মন্তব্য করে। আমরা যারা জুলাই যোদ্ধা আছি, আমি একজন জুলাই আহত যোদ্ধা, আমার পিঠে এখনো উনিশটা গুলি আছে, আমার হাতে এখনো গুলি বিদ্যমান আছে। তো এই অবস্থায় আমরা দেখতেছি যে এই জুলাইকে আমরা জুলাই জুলাইকে আমরা সফল করার জন্য এই জুলাই আমরা তার এত কিছু করলাম, আমরা জুলাই যাতে স্বাধীন একটা বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ হয়। আর এই জুলাইকে কলঙ্কিত করেছিল হাসিনা যেই ভাষায় রাজাকার রাজাকারের রাজাকারের বাচ্চা বলে যে আমাদেরকে সম্বোধন করেছিল, এই একই শব্দে আর এই ফজলুর ফজলুর মতো একজন
পাগল সে আবার সে আমাদেরকে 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 চব্বিশের কালো শক্তি বলে আখ্যায়িত করেছে এবং আমাদেরকে জুলাইয়ের কালো শক্তি এবং আমাদেরকে রাজাকারের বাচ্চা বলে আখ্যায়িত করেছে। এটা কোনোভাবেই মানে মেনে নেওয়া যায় না। আমরা যারা, বিশেষ করে আমি আহত যোদ্ধা হিসাবে, আমরা যারা আহত যোদ্ধারা আছি, আমরা আহত জুলাই যোদ্ধারা আছি, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এবং বিএনপির প্রতি আমরা, বিএনপির যে তারেক রহমান আছে ওনার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, উনি যাতে যে শোকজ নামে যে একটা নাটক শুরু করছে এটা থেকে নয়, উনি যে সমস্ত কার্যকলাপ করছে উনি বহিষ্কারের যোগ্য। আমরা চাই ওনাকে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে ওনাকে বহিষ্কার করা হোক বিএনপি থেকে, সরাসরিভাবে ওনাকে বহিষ্কার করা, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
বিগত বছরে আসলে আমরা দেখেছিলাম যে দাড়ি টুপি কিংবা পাঞ্জাবি পরা থাকলে যে মৌলবাদ একটা তকমা দেওয়া কিংবা জঙ্গিবাদ একটা তকমা দেওয়ার যে একটা ব্যাপার ছিল আওয়ামী সরকারের সময়, ঠিক তেমন কিন্তু আমরা এখনো দেখতে পাই যে দাড়ি টুপি থাকলে তাকে মৌলবাদ বলছে। এই ব্যাপারটা কি মনে হচ্ছে ভারতীয় একটা প্রেসক্রাইব আবার বাংলাদেশে কায়েম হচ্ছে?
এক কথায় বলতে এক কথায় বলতে গিয়ে আমরা যদি আমরা যদি এক কথায় এটাকে বিষয়টা বোঝাতে চাই তাহলে মানে হাসিনা যেভাবে আমাদের যেভাবে এই মানে ষোলো বছর বিগত ষোলো বছর যেভাবে বিভিন্ন ত্যাগের ত্যাগ দেওয়ার মাধ্যমে আমাদের দারিদ্র্যওয়ালাদেরকে এবং সাধারণ ছাত্রদেরকে যেভাবে সে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করতো, ট্যাগ দিত, সে একইভাবে ফজু পাগলা এই বাংলাদেশে শুরু করতে চাচ্ছে।
এতক্ষণ সাউন্ড আসেনি।
বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, কিন্তু বিএনপির একজন মুখপাত্র, বিএনপির একজন একজন তাকে একজন মুখপাত্র বলা যেতে পারে, যেহেতু সুন্দর বিএনপির প্রতিনিধিত্ব করেন উনি, কিন্তু সেখান থেকে তিনি আবার সেই একইভাবে ট্যাগগুলো বিভিন্ন দাড়িওয়ালাদেরকে রাজাকার বলতেছেন, মৌলবাদী বলতেছেন, একই কথাগুলো সে বারবার উনি আওড়াচ্ছেন। এজন্য আমরা সমস্ত ধরনের, আমরা একদিনে, আমি তো আগেই বলছি, আমরা শুধু একদিনে তার এই কর্মসূচি আমরা আসি না, ওনার প্রতি আমাদের শ্রদ্ধা ছিল, আমরা অনেকদিন পর্যন্ত অপেক্ষা করছি, কিন্তু তিনি সেই শ্রদ্ধার সীমা অতিক্রম করেছেন। এই সীমা অতিক্রম করার কারণে আজকে আমরা বাধ্য হয়ে তাকে জুতা মেরেছি। আমাদের এই কার্যক্রম ইনশাআল্লাহ চলমান থাকবে।
আচ্ছা, আমরা দেখতে পেয়েছি জুলাই বিপ্লব পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের মুখে ভিন্ন ভাষা আসতেছে, বিভিন্ন ধরনের কথা বলতেছে। সেক্ষেত্রে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটি কতটুকু বাস্তবায়ন হয়েছে? যদি বাস্তবায়ন হয়ে থাকে, আমরা দেখেছি যমুনা অভিমুখে জুলাই আহত এবং নিহত পরিবারের যারা রয়েছে তারা আজকে সেখানে তারা আইন উপদেষ্টারও পদত্যাগের দাবিতে গিয়েছে। আসলে এটা কতটুকু যৌক্তিক বা জুলাইয়ের কতটুকু চেতনা ধারণ করতে পেরেছে এখন পর্যন্ত এসে?
জুলাইয়ে বিভিন্ন ধরনের কথা আসতে পারে, জুলাই ক্ষেত্রে জুলাইয়ের ক্ষেত্রে রাজনৈতিক বিভিন্ন ধরনের দল মত নির্বিশেষে অনেক কিছু থাকতে পারে। এই ক্ষেত্রে আমরা যাদের রাজনৈতিক যাদের যারা যাদের ইচ্ছা সেটা পূরণ করতে পারে, এই কারণে করতে পারে, কিন্তু আমরা জুলাইকে নিয়ে যারা আমরা সাধারণ ছাত্র জনতা ছিলাম, অরাজনৈতিকভাবে আমরা জুলাইয়ের জন্য কাজ করেছি, শুধু ছাত্র জনতার পক্ষ হয়ে আমরা একটা সুন্দর সুষ্ঠু বাংলাদেশের জন্য কাজ করেছি। সেখানে যদি যে আইন উপদেষ্টা হোক আর যেই উপদেষ্টা হোক, যদি সেই আমাদের যে চাহিদা ছিল, আমাদের যে একটা ইচ্ছা শক্তি নিয়ে আমরা জুলাই জুলাইকে বিপ্লব করেছি, আমরা এইরকম বিপ্লবের মধ্যে যদি এই বিপ্লবকে কেউ মানে নষ্ট করতে চায় তাহলে সে যেই হোক না কেন আমরা তার বিরুদ্ধে আমরা অবশ্যই একসঙ্গে যাব।
আচ্ছা, জুলাই পরিবারের পক্ষ থেকে তারা অভিযোগ করেছে যে জুলাইয়ের ডাক দেওয়ার সাথেই তাদের সন্তান, তাদের পরিবার জীবন দেওয়ার জন্য ওত পেতেছিল, কিন্তু জুলাই শেষ, এখন সকল নেতাকর্মীরা, সমন্বয়ক যারা রয়েছে তারা নিজেদের আখের গোছানোতেই ব্যস্ত বলে তারা দাবি করেছে এবং তারা জানিয়েছে যদি তারা জুলাই চেতনাকে ধারণ করতো তাহলে আজ এখন এসে জুলাই পরিবার এখন রাস্তায় আসা লাগতো না। সেটা আপনি দৃষ্টিতে কি মনে হয়, এটা কতটুকু সত্যতা রয়েছে? বা
না, এটা জুলাইয়ের যারা সমন্বয়ক ছিল তারা আখের গুছানোতে ব্যস্ত আছে, এটা সম্পূর্ণ ভুল কথা। এটা মিডিয়ার প্রোপাগান্ডার ভিতরে এটা চলে আসছে, এটা আসলে এরকম না। জুলাইয়ের যারা আসলেই যারা বিপ্লবী ছিল তারা কিছু বিপ্লবীরা তারা রাজনৈতিকভাবে কাজ করবে, আর কিছু বিপ্লবী থাকবেন যারা হচ্ছে যে রাজনৈতিকভাবে না, তারা মাঠে ময়দানে কাজ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের জুলাই যোদ্ধাদের যারা জুলাইয়ের অগ্রগামী সৈনিক ছিল তাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগের মাধ্যমে এখন বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে উপস্থাপনা করতে করার অপচেষ্টা চালাচ্ছে, এটা চালাবে, এর তীব্র নিন্দা আমরা জানাই এবং আমরা আশা করবো মিডিয়া মিডিয়ার কাছে যে তারা এটা করবে না, তারা যেটা সুস্থ, যারা যেটা আসল সত্য এটাই প্রকাশ করবে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা মূলত জুলাই যারা পরিবার আছে তারাই দেখছিলেন ফজলুর রহমানের কটুক্তিতে অগ্নি রাখা হলো, অগ্নি দেওয়ার পরেই তারা অগ্নি।